বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সুন্দর একটি টিপস দেব যারা SSC 2025 সালের পরীক্ষার্থী আছো তাদের জন্য। কি লিখে রেখেছি দেখো, যে এখানে বলতেছে যে কোণ মনে করো EFC এর মান দেওয়া আছে 120 ডিগ্রি। ঠিক আছে বন্ধুরা, তাহলে কি আছে, কোণ EFC এর মান দেওয়া আছে 120 ডিগ্রি হলে এখন বলতেছে যে দেখো এই কোণের মান কত, অর্থাৎ কোণ BEP অর্থাৎ এই কোণের মানটা কত। দেখো বন্ধুরা কি দিয়ে কি চাই, একটা মান দেওয়া আছে এইখানে আর মান চাওয়া হচ্ছে এই কোণটার। দেখো তাহলে কেমনটা দাঁড়ায় যে এইখানে 120 ডিগ্রি কোণ দেওয়া আছে, এখন বলতেছে এইখানটা মান কত। দেখছো বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করে যে কি দেখে কি চাওয়া হচ্ছে, তোমাদের কিন্তু সুন্দর করে বুঝতে হবে। তাহলে এখন আমরা মূল অ্যাকশনে চলে যাই। বলছে চিত্রে AB সমান্তরাল CD। কি বলছে বন্ধুরা, AB সমান্তরাল, অর্থাৎ এই আমাদের AB আর এই হচ্ছে CD, দুইটা সমান্তরাল সরলরেখা। তাহলে এবার সমান্তরাল সরলরেখা কাকে বলে, যে দুইটা সরলরেখা নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে চলবে। ওই দুইটা সরলরেখা যদি নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে চলে তাহলে ওইটাকে সমান্তরাল। এই যে এখানে দেখো এরকম, যে এটা হচ্ছে সমান্তরাল চিহ্ন, তাহলে এইটা হচ্ছে সমান্তরাল সরলরেখা, যে AB সমান্তরাল CD হলে এখন বলতেছে কোণ BEP এর মানটা কত। দেখো বন্ধুরা, ঢাকা বোর্ড 2017 সালে কোশ্চেনটা এসেছিল। তাহলে আমাদের সুন্দর করে বুঝতে হবে যে আসলে কি থেকে কি হয়। এখন দেখো আমি তোমাদের সুন্দর করে বুঝিয়ে দিই। এখন যে কথাটা বলবো, দুইটা সমান্তরাল সরলরেখাকে আর একটা সরলরেখা যদি এরকম ও বা মানে ওদের উপর দিয়ে চলে যায়, অর্থাৎ ছেদ করে, কথা বলে যে ছেদ করে অর্থাৎ কেটে ফেলেছে, আর একটা সরলরেখা আমাদের AB এবং CD সরলরেখার উপর দিয়ে যখন এরকম অতিক্রম করেছে, এরকম দেখো অতিক্রম করেছে, তখন দুই জায়গায় কাটা পড়েছে, একটা হচ্ছে এই এফ এর জায়গায় আর একটা হচ্ছে আমাদের ই এর জায়গায়, এই দুই জায়গায় কাটা পড়েছে। সিডিকে কাটছে এফ বিন্দুতে আর AB কে কাটছে ই বিন্দুতে। ঠিক আছে, এখন কথা হচ্ছে এরকমটা যদি হয় দুইটা সমান্তরাল অর্থাৎ সমান্তরাল সরলরেখার উপর দিয়ে যদি আর একটা সরলরেখা ক্রস করে, তখন আমাদের ওইখানে তিন ধরনের কোণ উৎপন্ন হয়। ঠিক আছে বন্ধুরা, কয় ধরনের কোণ উৎপন্ন হয়? তিন ধরনের কোণ উৎপন্ন হয়। একটা হচ্ছে একান্তর কোণ উৎপন্ন হয়, আর একটা হচ্ছে অনুরূপ কোণ উৎপন্ন হয়, আর একটা হচ্ছে বিপ্রতীপ কোণ উৎপন্ন হয়। এখন আমি তোমাদের চোখের সামনে ধরিয়ে দিব যে এখানে একান্তর কোণ কোনগুলো, বিপ্রতীপ কোণ কোনগুলো, অনুরূপ কোণ কোনগুলো। ঠিক আছে বন্ধুরা, এবার দেখো আমি তোমাদের চোখের সামনে সুন্দর করে ধরে দেব যে একান্তর কোণ কোনগুলা। দেখো যে একান্তর কোণ একটু ভালো করে লক্ষ্য করবা যে যখন এরকম ক্রস করে চলে গেল PQ, আমাদের PQ সরলরেখাটা, তখন এই যে এই পাশে একটা কোণ উৎপন্ন হয়েছে, ঠিক আছে, আর এই যে এই পাশে একটা কোণ উৎপন্ন হয়েছে, এইটার সাপেক্ষে একান্তর কোণ। আমরা দেখো তোমাদের ওইখানে এত গুলোগুলো না করে মনে করো এইখানে একটা সমান্তরাল সরলরেখা আঁকলাম, আর এইখানটাতে আমি তোমাদের বুঝিয়ে দেব, ঠিক আছে, যে এটা হচ্ছে আমাদের কি, যে এই একই সিস্টেমের আমি কাজ করে দেব, ঠিক আছে। দেখো এই যে সমান্তরাল সরলরেখা, এখন যখন আর একটা সরলরেখার উপর ক্রস করে চলে গেছে তখন ওই একান্তর কোণ জোড়া সমান, তোমরা 6-7-এ পড়ে থাকবা, ঠিক আছে। একান্তর কোণগুলো কি জোড়া সমান। এবার অনুরূপ কোণ দেখাবো। অনুরূপ কোণ এই যে এইটা, এইটা আর এইটা, ঠিক আছে, একটু ভালো করে লক্ষ্য করো, এই দুইটা হচ্ছে অনুরূপ কোণ, এটার সাপেক্ষে এটা অনুরূপ কোণ। তাহলে অনুরূপ কোণ কোথায় উৎপন্ন করে? সরলরেখার একই পাশে, যে সরলরেখাটা ক্রস করে চলে গেছে তার একই পাশে আমাদের অনুরূপ কোণ উৎপন্ন হবে। একটা থাকবে সমান্তরাল সরলরেখার ভিতরে আর একটা থাকবে বাহিরে, ঠিক আছে। এগুলা কি কোণ? অনুরূপ কোণ। অনুরূপ কোণ জোড়া সমান, ঠিক আছে বন্ধুরা, অনুরূপ কোণ জোড়া সমান। তাহলে কি এই একান্তর কোণ, এটা সাপেক্ষে এটা একান্তর কোণ, একান্তর কোণ জোড়া সমান, অর্থাৎ এখানে যদি মনে করে যে 60 ডিগ্রি থাকে এখানেও 60 ডিগ্রি থাকবে, এখানে যদি 70 ডিগ্রি থাকে এখানেও 70 ডিগ্রি থাকবে। আবার এই কথা চিন্তা করতে পারো, তোমরা যখন স্কুলে যেয়ে যখন কোণের ভিতরে মুড়ি খাও তখন দেখবা যে মুড়ি সুন্দর করে কোণ, দেখো এটা কোন আকৃতির হয়েছে না, এই কোণই হচ্ছে ওই কোণ, ঠিক আছে। অর্থাৎ এখানে যদি 5 টাকার মুড়ি ধরে এখানেও 5 টাকার মুড়ি ধরবে, এরকমটা আর কি, অর্থাৎ সমান সমান, এটা এটা সাপেক্ষে সমান আর এইটা এইটা সাপেক্ষে সমান। এবার স্যার বিপ্রতীপ কোণ কোনগুলা স্যার, তাই তো? আচ্ছা, এবার তোমাদের চোখের সামনে বিপ্রতীপ কোণ সুন্দর করে ধরে দেব, একটু ভালো করে লক্ষ্য করো খালি যে হ্যাঁ আসলে কি, এই যে দেখো কেচি, এই এইটার এটা, এটা বিপ্রতীপ কোণ, অর্থাৎ কেচির মতো যে কোণ, অর্থাৎ আমি তোমাদের দেখো সুন্দর করে বুঝিয়ে দিই যে এই যে কেচির মতো, হ্যাঁ মনে করো এই যে হাতল, এই যে হাতল, ওকে। এখন দেখো আমরা কেচির মতো বিপ্রতীপ কোণ, অর্থাৎ এইটা যতটুকু এটা ততটুকু, যখন এই কেচির গুয়াটা অর্থাৎ হাতলটা যখন চাপাবো আমাদের মাথাটা তখন কি একটু চেপে যাবে, বুঝছো? কিন্তু হাতলটা যখন চাপাবো মাথাটাও চেপে যাবে, তখন আমাদের অর্থাৎ এই যে বিপ্রতীপ কোণ, এইটা এটা সাপেক্ষে বিপ্রতীপ কোণ, আবার এইটা এটা সাপেক্ষেও বিপ্রতীপ কোণ, কেচির মতো কোণগুলা দেখতে, এগুলা হচ্ছে আমাদের কি বিপ্রতীপ কোণ, বিপ্রতীপ কোণ জোড়া সমান। তাহলে এটা সাপেক্ষে এটা বিপ্রতীপ কোণ, আবার এই যে এই পাশেও যদি তুমি একটা কোণ চিহ্নিত করো তাহলে এই যে এইটা সাপেক্ষে এই দুটো আবার বিপ্রতীপ কোণ, ঠিক আছে। একটু চোখের সামনে সুন্দর করে ধরতে হবে বন্ধুরা, অঙ্ক পারবা না কার জন্য, কির জন্য 100% অঙ্ক পারবা। এবার চলে যাই মূল অ্যাকশানে, ঠিক আছে। মনে করো যে আমাদের এটা সিডি, এটা সিডি আমাদের একটা সরলরেখা, এখানে কত ডিগ্রি কোণ আছে? 180 ডিগ্রি।
এখানে 180 ডিগ্রি কোণ আছে। তাহলে 180 ডিগ্রি কোণকে এখন আমি যদি এরকম করে কাইটে ফালাই, কাইটে ফালানোর পরে এখানে যদি 120 ডিগ্রি দিই, তাহলে এখন এই 120 ডিগ্রির সাথে কত যোগ করলে আমাদের 180 ডিগ্রি হবে? তাহলে 20-এর সাথে কত যোগ করা যায়? 20-এর সাথে তোমরা যদি 60 ডিগ্রি যোগ করো কি, তাহলে কি এই দুইটা মিলে কি 180 ডিগ্রি হয় না? বুঝো কিন্তু বন্ধুরা, 180 ডিগ্রি হচ্ছে। এখন কথা হচ্ছে যারা কোণ বিইপি এর মান চায়, তাহলে এখন এখানে 120 ডিগ্রি, তাহলে এখানে 100% কত ডিগ্রি আছে? 60 ডিগ্রি আছে। কারণ আমরা জানি 120 ডিগ্রির সাথে 60 ডিগ্রি যোগ করলে 180 ডিগ্রি কোণ পাবো। দেখো কি দেখে কি কাজ করতেছি। এখন কথা হচ্ছে যে এখন দেখো একটু ভালো করে লক্ষ্য করো যে এই কোণটা বলতেছে, তাহলে এই কোণের মান কত আমরা জানি। দেখো এই যে এটা সাপেক্ষে এটা যদি অনুরূপ কোণ হয়, তাহলে এটা সাপেক্ষে এটা অনুরূপ কোণ, তাহলে এই কোণের পরিমাণ যদি 60 ডিগ্রি হয়, 100% আমাদের এই কোণের পরিমাণও কত ডিগ্রি? 60 ডিগ্রি। একটু ভালো করে লক্ষ্য করো, তাহলে আমরা যে সঠিক আনসারটা পাবো কোণ BEP is equal to এই যে দেখো 60 ডিগ্রি। দেখছো দেখছো বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করো যে এইখানে যেহেতু 60 ডিগ্রি অবস্থান করতেছে, তাহলে এইটার অনুরূপ যেহেতু এটা কোণ, তাহলে এটা যদি 60 ডিগ্রি হয়, আমাদের এই কোণটার পরিমাণ কত ডিগ্রি বলো? 60 ডিগ্রি। দেখো অনেক সুন্দর আনসার, যদি বুঝতে পারো ইনশাআল্লাহ তোমাদের খুব সুন্দর কাজে লাগবে। যারা SSC:2025 সালে পরীক্ষার্থী যারা আছো, তাদের এইসব জ্যামিতির কোশ্চেন না শিখে পরীক্ষার হলে ঢোকা যাবে না। ওকে বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করো, আশা রাখি তোমরা খুব সহজে বুঝতে পারবা। আরও যদি সুন্দর সুন্দর টিপস তোমাদের দরকার হয় অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবা, আমার পেজের সাথে জয়েন করে থাকবা। ইনশাআল্লাহ তোমাদের আমি জ্যামিতি সম্পর্কে খুঁটিনাটি যা আছে সব তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আমার জন্য দোয়া করবা, আমার শরীর স্বাস্থ্য যেন বন্ধুরা ভালো থাকে। ওকে, আল্লাহ হাফেজ, টাটা।